হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরো একটি অসাধারণ ভিডিও নিয়ে। রেডমি নোট 14 সিরিজের ফোন তো এখন মার্কেট কাঁপাচ্ছে আর কি, তো এটাও ব্যতিক্রম নয়। এটা হচ্ছে Redmi Note 14 Pro 5G international global, 12/256 GB, green colour. নেওয়ার জন্য এই যে বড় ভাই আসছে। বড় ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
আসছি মিরপুর থেকে।
ভাইয়ের নাম কি?
নাম হচ্ছে নাইম।
নাইম ভাই মিরপুর থেকে আসছেন। ভিডিও কে নাইম ভাই দেখেন?
জি দেখি।
কবে থেকে দেখেন?
2 মাস।
তো 2 মাস যাবত ভাই আমার ভিডিও দেখে। তো ভাইয়া কেমন লাগে ভিডিও আমাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আইসা কেমন লাগছে?
হ্যাঁ এসব ভালো লাগে।
উনি কি লোক ভালো না খারাপ বলেন তুই?
ভালো।
তো সব এক জনকে জিজ্ঞেস করে ফেললাম নাকি?
হুম।
তো ভাইয়া নিচ্ছে 14 প্রো, ওনার পছন্দের কালারটা হয়তো উনি পায়নি, কিন্তু উনি গ্রিন কালার নিচ্ছে শেষ পর্যন্ত, না হলে ওনার আর একবার আশা লাগতো। তো আমরা ইনশাল্লাহ দিচ্ছি আজকে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন ভাইরা একটু আগে নিল, তারপর ওই ভাইয়া নিল, আরো কিছু লোক নিয়ে চলে গেছে, অনেক কাস্টমার আসছে। তো ওনাকে দিচ্ছি 14 প্রোটা নিয়েছে, ভাইয়া নিয়েছিল 14 প্রো প্লাসটা না ভাই, ইন্টারন্যাশনাল?
আমরা 14 প্রো প্লাস নিয়েছি ভাই।
হ্যাঁ ভাইয়া নিয়েছে, ওনার তো কাজ চলতেছে, যে গ্লাস লাগাচ্ছে আমাদের মানিক ভাই, এই যে দেখতে পাচ্ছেন 14 প্রো প্লাস নিয়েছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং ভাইয়াকে দিচ্ছি এটা। ওইগুলো তো 200 মেগাপিক্সেল ক্যামেরা ইন্টারন্যাশনাল গুলো তো না? ঠিক আছে ভাই, তাতে কাটেন। ভাইয়ের নাম কি জানো? নাইম ভাই।
নাই।
নাইম ভাই অ্যাকশন যান, ডাইরেক্ট অ্যাকশনে যান নাইম ভাই। নাইম ভাই গ্রিন কালারটা নিচ্ছে। আসলে মানে এই প্রোডাক্টটা হচ্ছে মার্কেটে এখন একটু প্রোডাক্টের যোগান কম, সব কোম্পানির কম যাচ্ছে, কম, যার কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে। চায়না হয়তো ভেকেশন চলতেছে, ওদের বন্ধ, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসতেছে না, তারপর দেখা গেছে ইন্টারন্যাশনাল যেগুলো আছে ওগুলো টুকিটাকি কিছু আসতেছে। তারপর প্রোডাক্ট শর্ট থাকলে প্রাইস এমনিতে একটু বেশি থাকে, যার কারণে অনেক প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে। অনেক কাস্টমারের সাথে আমার কমিউনিকেশন হচ্ছে না, বা অনেকে দাম বললে বলতে ভাই বেশি বলছেন। অন্যান্য জায়গায় দেখা গেছে অনেক শপে তো প্রাইস দিয়ে রাখে আগে থেকে, এই কারণে দেখা গেছে প্রাইস আপনার ওইটা দেখে মানুষ, কিন্তু পরবর্তীতে প্রাইস বাড়ছে ওইটা কোম্পানিগুলো দেয় না, ওইটা হচ্ছে মানুষ আসলে বলে বা ফোন দিলে বলে, তো যার কারণে এই সমস্যাগুলো হয়। অনেক কাস্টমার ফোন দেয়, দাম বললে বলে ভাই বেশি বলছেন, অন্য শপে আমি কম দেখছি। কম কবে দেখছেন? বলে এক সপ্তাহ আগে, 5-6 দিন আগে। দেখবেন 5-6 দিনের মার্কেট, আনঅফিসিয়াল মার্কেট হচ্ছে গিয়ে খুবই সেন্সিটিভ, মানে এটা ধরেন ঘন্টায় ঘন্টা চেঞ্জ হয় এমন অবস্থা অনেক সময়, অনেক ফোনের ক্ষেত্রে, অনেক মডেলের ক্ষেত্রে যে মডেলগুলো বেশি চলে বিশেষ করে ওইগুলোর দাম চেঞ্জ হয়। তো ইনশাআল্লাহ এটার প্রাইস যাচ্ছে, প্রাইস তারপর আমি মনে করি যে ভাইরে কমিয়ে দিছি আমি, নাইম ভাইরে। নাইম ভাইরে ধন্যবাদ, উনি সময় দিয়ে আমাকে হেল্প করেছে, উনি দাঁড়িয়েছিল আমার কাছ থেকে নেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি দিয়েছি। নাইম ভাই কেমন লাগছে? পান নাই তো মন মতোই, তবে এটা কেমন লাগতেছে?
এটাও ভালো লাগতেছে।
এটা খারাপ না, এটা অনেক ইউনিক কালার। হ্যাঁ সাদা কালার তো সবাই ইউজই করছে। এটা হচ্ছে গিয়ে 14 প্রো দেখতে পাচ্ছেন, এটারও ক্যামেরা 200 মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে, কোয়াড ক্যামেরা, চারটি, আচ্ছা ট্রিপল ক্যামেরা না, একটা ফ্ল্যাশ। এটা হচ্ছে 14 প্রো গ্রিন কালারটা। ও ওটাও তো সেম কালার ভাই, আপনার তো আচ্ছা, এই কালারটা দিয়েছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দেখতে পাচ্ছেন এই যে সিল সাপোর্টগুলো ইন্টারন্যাশনাল গ্লোবালই থাকে, ইন্ডিয়ানে থাকে না। সেম সেম বাট ডিফারেন্ট নাকি? তো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কালারটা, এই কালারটা ভাই দিয়ে দিচ্ছি গ্রিন কালার, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ দেখি ভাই, এটা হচ্ছে গ্রিন, একটা ব্লু, মানে সেম সেম বাট ডিফারেন্ট ভাই। তুমি কও, এটাই বাস্তব,
এই সেটটা ভালো, কালো কালোর সাথে কালো মারো।
এটাই বাস্তব। রিপন মিয়া ভাইয়ের ডায়লগ দিলাম আমরা। তারপরে চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের কিন্তু ভিডিওর উপরে আমাদের ঠিকানা দেওয়া দেখতে পাচ্ছেন। তো চলে আসবেন আপনারা সবাই বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে। ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।